আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য নিয়ে এসেছি উত্তরা সেক্টর সাত, চমৎকার লোকেশন। এটা হলো লিফটের অপশন, আটজন বহন করতে পারবে। লিফটটা বেশ ভালো। দুই পাশে দুইটা সিঁড়ি আছে। এটা হলো ডান পাশে সিঁড়ির অপশন। লিফটের ডান বাম দুই পাশে সিঁড়ি আছে। এটা হলো বাম পাশে সিঁড়ির অপশন। আমি এবার মেন গেট, আর এটা হলো ফ্ল্যাটটি বিক্রি হবে সেক্টর সাত, লেভেল থ্রি। মেন গেট খোলার পর সুবিশাল ড্রয়িং ডাইনিং একসাথে, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড, কিন্তু বিশাল বড় ড্রয়িং ডাইনিং। ফ্ল্যাটটি সিঙ্গেল ইউনিট, চার বেড, ড্রয়িং ডাইনিংয়ের সাথে সুবিশাল দুইটা জানালা আছে। এই বিল্ডিংটি হ্যান্ডওভার দুই হাজার ষোলো সাল বিল্ডিংটি কমপ্লিট হয়েছে। এটা হলো ফোর বেড, তার সাথে একটা জানালা আছে। সম্পূর্ণ নতুনের মতন ফ্ল্যাটটি। সেক্টর সাত উত্তরায় ফ্ল্যাটটি বিক্রি হবে। ড্রয়িং ডাইনিং অ্যাটাচড। আমি আরেকটু ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাই। ড্রয়িং ডাইনিং একটু জুম করে দেখাইতেছি। এটা দক্ষিণ পাশে, চারপাশে খোলা মেলা, দক্ষিণ পাশ, পশ্চিম পাশ, উত্তর পাশ, তিন পাশে খোলা ওপেন, আর পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। এটা হলো সেকেন্ড বেড, বেশ বড়, অনেক বড়। তার সাথে একটা জানালা আছে, সুবিশাল একটা জানালা আছে। এটা হলো বেলকনি সেকেন্ড বেডের সাথে পর্যাপ্ত পরিমাণে গাছপালা, আলো বাতাস ভরপুর।
এটা সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, বেশ বড়। ফ্ল্যাটটি ব্যবহৃত কিন্তু সম্পূর্ণ নতুনের মতন, কিছুদিন ব্যবহার হয়েছে ফ্ল্যাটটি, সম্পূর্ণ নতুনের মতন। এটা হলো মাস্টার বেড, তার সাথে একটা জানালা আছে, একটা বেলকনি আছে। সুবিশাল অনেক বড় মাস্টার বেডটি, টাইলস বত্রিশ, চারপাশেই খোলামেলা, দক্ষিণ পশ্চিম উত্তর তিন পাশে ওপেন। বাইরের অংশটা আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, বিশাল বড় টয়লেট। এটা হলো জমির পরিমাণ ছয় কাটার একটু কম আছে, ফাইভ পয়েন্ট সিক্স এইট কাটা জমির পরিমাণ। সিঙ্গেল ইউনিট, চার বেড, চারটা বাথরুম, দুইটা অ্যাটাচ বাথরুম, একটা কমন আর একটা সার্ভেন্ট টয়লেট। চারটা বেড আছে, একটা সার্ভেন্ট রুম আছে, সর্বমোট আছে পাঁচটা বেড সার্ভেন্ট রুম সহ, আর চারটা বেলকনি আছে, তার সাথে একটা কার পার্কিং আছে। এটা হলো রান্নাঘর, বেশ বড়। তিতাস গ্যাস কানেক্টেড, কেউ চাইলে নিজের মতন করে রান্নাঘর সাজাতে পারবে। এটা হলো রান্নাঘরের সাথে একটা বেলকনি আছে।
এই পাশটা সার্ভেন্ট রুম, সার্ভেন্ট টয়লেট আছে। সার্ভেন্ট রুম, সার্ভেন্ট টয়লেট আর রান্নাঘরের সাথে একটা বেলকনি আছে। ফ্ল্যাটটির হলো ডেভেলপার করছে Sheltech, অ্যানাউন্স ডেভেলপার, খুবই নামি দামি ডেভেলপার Sheltech. এরপর এটা হলো সার্ভেন্ট টয়লেট। আপনাদেরকে ঘুরে দেখাইতেছি, খুব সুন্দর পরিবেশ আর ফ্ল্যাটটির চমৎকার লোকেশন, সেক্টর সাত। ফ্ল্যাটটি বিক্রি হবে। এই ফ্ল্যাটটি হলো সিঙ্গেল ইউনিট, সুন্দর চমৎকার লোকেশন। এটা হলো কমন টয়লেট, সম্পূর্ণ নতুনের মতন। বিল্ডিংটা হলো দশতলা, দশতলা বিল্ডিংয়ের তিনতলায় বিক্রি হবে। এটা হলো থার্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। তার সাথে একটা বেলকুনি আছে, বেলকুনির অপশন আছে। চারপাশে খোলামেলা পরিবেশ, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস, রোদের ভিউটা দেখা যাচ্ছে। ফ্ল্যাটটি পছন্দ করার মতন। উত্তরায় সেক্টর সাথে কেউ যদি ফ্ল্যাটটি নিতে চান, এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। খুবই সুন্দর একটি ফ্ল্যাট, ভালো লাগার মতন ফ্ল্যাটটি। ফুলের বাগান, পর্যাপ্ত পরিমাণে গাছপালা, আলো বাতাস, চারপাশে খোলা। এই ফ্ল্যাটটির লোকেশন বলতে বোঝায় মসজিদ, খেলার মাঠ, মেডিকেল, ইউনিভার্সিটি, মেন রোড সম্পূর্ণ কাছে। আর কেউ যদি ফ্ল্যাটটির সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে নিচে ডেসক্রিপশনে প্রাইস ও ডিটেলস দেওয়া আছে। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। আর কেউ যদি ফ্ল্যাটটি ভিজিট করিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিতে পারেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।